হাদিসে আছে, ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ বলতে কয় মিনিট লাগে? তো বান্দা যদি সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ বলে, আসমান আর জমিন, আসমান চেনেন? ওই যে উপরে তাকাইলে নীল নীল দেখেন, এটা কিন্তু আসমান না, আপনার দৃষ্টির শেষ সীমা, এটা আসমান না। আসমান দেখানোর মতো যোগ্যতা আমাদের মুক্তাগাছা কেন, আমাদের বাংলাদেশের কারো এই চোখ দিয়া নাই যে এমনি তাকালাম আর আসমান দেখলাম। কই সে আসমান আর কই জমিন? এই আসমান আর জমিনের মধ্যে এক ইঞ্চি জায়গাও খালি থাকে না, পুরো জায়গা আল্লাহ নেক আমল দিয়ে ভরে দেয়। তাহলে খালি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে যদি আল্লাহ এত সওয়াব দেয়, চিন্তা করতে পারেন? এমনকি আল্লাহ রাসূল বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। এই যে আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মিজানকে, মিজান বুঝেন? নেক আমল আর বদ আমল মাপা হবে কিয়ামতের দিন যে পাল্লা দিয়ে, মিজানের পাল্লাকে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ করে দেবে। এজন্য সহিহ বুখারী শরীফের শেষ হাদিস শোনেন নাই জীবনে? বহুতবার শোনার কথা। কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুটো কালেমা এমন, জবানে বড় হালকা, আল্লাহর কাছে বড় প্রিয়, মিজানে বড় ভারী। কোন দুইটা বাক্য? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কয় মিনিট লাগলো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এমনকি একটা আয়াত মানে তো একটা জান্নাত, এক আয়াত মুখস্থ করা মানে আর এক স্তর উপরে জান্নাতে চলে যাওয়া, দুই আয়াত মুখস্থ করা মানে দুই স্তর উপরে জান্নাতে চলে যাওয়া। এভাবে এই জিনিসটা কে না জানি, আমরা কে না জানি? কিয়ামতের দিন আল্লাহ হাফেজ কোরআনকে বলবে, বেটা পড়, এক আয়াত করে পড় আর এক ধাপ উপরে ওঠ, আরো পড় আরো ওঠ, ইকরা ওয়ারতাকি, পড়তে থাক আর উঠতে থাক, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তারা নাই দুনিয়া যেমনি ধীরস্থির ভাবে পড়তে এখনো পড়, ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, সর্বশেষ যে আয়াতে গিয়া থামবি সেটা হবে তোর জান্নাত। তাহলে এটা যারা আমরা জানি, কেন আর 10টা আয়াত মুখস্থ বাড়াই না? কেন আর 20টা আয়াত নতুন করে শিখি না? কেন আর 40টা সূরা নতুন করে মুখস্থ করি না? কে না করেছে? ডেইলি যদি এক আয়াত করেও মুখস্থ করতাম, বয়স এক একজনের যা হয়েছে এতদিনে 30 পারার হাফেজ হয়ে যেতাম। বিশ্বাস হয় না? ডেইলি মাত্র এক আয়াত, ডেইলি না পড়লে 2 দিনে শেখেন এক আয়াত, এক আয়াত শিখতে 1 মিনিটও লাগে না। অনেক আয়াত এমন আছে এক আয়াত শিখতে 1 মিনিটও লাগে না, কিন্তু তাও ধরলাম 2 দিনে শেখেন এক আয়াত, 3 দিনে শেখেন এক আয়াত, তাও 3 দিনেও যদি এক আয়াত শিখতেন এতদিনে কোরআনের বড় অংশের হাফেজ হয়ে যেতেন। খবরই নাই। ওই 10 সূরা শিখেছি ল্যাংড়াকালে, এটা দিয়ে চলবে মরণ পর্যন্ত, আর কিছু লাগবে না। 11 নম্বর সূরাও মুখস্থ করা লাগবে না, না হলে কি জানি পাপ হয়ে যাবে, কি জানি লস হয়ে যাবে। অথচ একটা আয়াত বাড়াতে পারলেও জান্নাতের র্যাঙ্ক একটা বেড়ে যেত।
এখন বলবেন হুজুর জান্নাতে একটা গেলেই হইলো, এমনি জান্নাতে যাবো কিনা টেনশনের শেষ নাই, আর আপনি আছেন বড় জান্নাত ছোট জান্নাত। পাওয়ার আগে এমনই মনে হয় দুনিয়াতে যার গাড়ি নাই, এভাবে গাড়ি একটা হইলেই হইলো, কিন্তু একটা হইলে হয় না, তখন এর চাইতে উন্নত গাড়ি চাই, আর একটা হইলে প্রয়োজনে দুইটা চাই। মোটরসাইকেল প্রথমে ভাবে ভটভটি একটা হলেই হবে, 50-80 একটা হলেই কোনো রকম চলবে, এরপর 50 হলে 80 চাই, 80 হলে 100 সিসি, 100 সিসি হলে 110, এরপর যাও 125, তারপর 150-তে, এরপর এতে তার চলবে না, তাহলে এখন কমিউটার বাইক হবে না, স্পোর্টস বাইক লাগবে, স্পোর্টস বাইক হবে না, দেশে নাকি রয়্যাল এনফিল্ড আসবে, এটাও তার লাগবে। একসময় বাটন ফোন হলে বাহ বিশাল ব্যাপার, বাটন ফোন, আরে লাল সুইচ আছে, সবুজ সুইচ আছে, আবার কালার ডিসপ্লে, বিজ্ঞাপন দিত কালার ডিসপ্লে আছে, মানুষ চিন্তা করতো হ্যাঁ বিশাল এক ব্যাপার। ওই সময় তো ওই 33 10 আর 1600 দিয়া সাপের গেম খেলতে পারলেই মনে হতো হ্যাঁ কি জানি একটা জিনিস দুনিয়ার বুকে, জীবনটা ধন্য হয়ে গিয়েছে। এরপর আস্তে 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 এখন দেখা যায় 2 লাখ 2.5 লাখ টাকার ফোন দিয়েও পেট ভরে না, এরপর আগামীতে নতুন কি আসবে এর জন্য অপেক্ষায় থাকে। এইরকম অবস্থা। পাওয়ার আগে বহুত কিছু মনে হয়। নিচের জান্নাতীরা উপরের জান্নাতগুলোকে দেখবে এমন ভাবে, আমরা যেভাবে আকাশে তারা দেখি, তারা দেখি না জল জল করে জ্বলতে থাকে, নিচের দিকে জান্নাতীরা উপরের দিকে জান্নাতীদেরকে দেখবে, তাদের জান্নাতগুলো জল জল করে জ্বলছে। চিন্তা করবে যদি আরেকটু ইবাদত বেশি করতাম, আর কয়টা বার আল্লাহর জিকির বেশি করতাম, আজকে আমার মাকামটাও তার উপরে থাকতো। সময় থাকতে সময়কে কাজে লাগান, সময় চলে গেলে লাভ নাই। পরীক্ষার হল থেকে বের হওয়ার পর হয় মাঝে মাঝে আমাদেরও হতো, পরীক্ষার হলে মনে আসে না তো আসেই না, একেবারে ডাউনলোড ফেল প্রতিবার, মানে যতই মনে করার চেষ্টা করেন মনে আসে না তো আসেই না। খালি খাতা জমা দিয়ে আপনি কোন রকম সিঁড়ির কাছে যাবেন, মনে চলে আসবে আরে এটার অ্যান্সার তো এটা, আরে সব মনে চলে এসেছে, কিন্তু এখন আর মনে আসলে লাভ নেই, থুক্কু দিয়ে ভেতরে ঢোকারও সুযোগ নাই, আর যে গ্যাপ আছে গ্যাপ পূরণের সুযোগ নাই। তো মরণ যখন চলে আসে ফেরাউন আর ফেরাউন থাকে না, ফেরাউন আল্লাহর নামে কালেমা পড়তে শুরু করে। যত নাস্তিক বেঈমান সাথে মুরতাদ আছে, এগুলো সব মৃত্যুর ফেরেশতা সামনে আসার আগ পর্যন্ত। সামনে যখন চলে আসে, এমনি না নাস্তিকরা যুক্তি দেয় আল্লাহ মানে না কেন, যা দেখি না তা মানি না, যা দেখি তা মানি। তো ঠিক আছে, যখন আজরাইল সামনে দেখবে তখন তো দেখেই ফেলেছে, তখন আর মেড ইন চায়না বিজ্ঞান না মেড ইন জাপান বিজ্ঞান অত কিছু দেখার টাইম নাই, ডাইরেক্ট দেখে ফেলেছে। এখন আর অস্বীকার করবে কিভাবে? সবার বুঝে আসে, কিন্তু ওই সময় বুঝে আসলে আর কোনো কাজ হয় না, কারণ ইতিমধ্যে সময়কে হারিয়ে ফেলেছে। এজন্য প্রত্যেকের প্রতি আমার দুটো অনুরোধ করে আলোচনা ইতি টানছি। এক নম্বর হলো সময়কে কাজে লাগানোর চেষ্টা করি, প্রকৃত মুসলমান হয়ে মরার চেষ্টা করি। কখন মরবো জানি না, আমিও জানি না, আপনিও জানেন না। অল টাইম মরার জন্য প্রস্তুত থাকি। এই মুহূর্তেও যদি মরি, এই মুহূর্তে, এই মুহূর্তে, যাতে আফসোস না থাকে যে তওবা করার টাইম পেলাম না।